অবশ্যই খারাপ লাগছে, আটটা কুকুরের বাচ্চা একটা মহিলা মেরে ফেলছে, এটা আসলে দুঃখজনক।
হ্যাঁ।
আমি ব্যক্তিগতভাবে দুঃখ প্রকাশ করছি। মানে আমরা যখন যাই আমাদের দায়িত্ব থাকে যে দেশের জন্য যেহেতু খেলতে যাচ্ছি আমাদের অবশ্যই নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করি। ওয়ার্ল্ড কাপের আসলে আগে আসলে আজকে কালকে থেকে আমাদের শুরু হয়েছে ফিটনেস ক্যাম্প, সাত দিন এটা থাকবে। দেন হচ্ছে বারো তারিখ আমাদের রিপোর্টিং আছে, আপনারা হয়তো জানেন যে পনেরো তারিখ থেকে বিসিএল শুরু। আজকে আসলে আমাদের ফিটনেস ট্রেনিং হচ্ছে, সকালে রানিং ছিল, বিকালে হচ্ছে প্লাইমেট্রিক ছিল, আর সামনে বিসিএল এর জন্য আর কি ক্যাম্পের আয়োজন।
ওয়ার্ল্ড কাপের আগে আসলে আপনাদের প্ল্যানটা কি হবে?
ওয়ার্ল্ড কাপের আসলে আগে আসলে আজকে কালকে থেকে আমাদের শুরু হয়েছে ফিটনেস ক্যাম্প, সাত দিন এটা থাকবে। দেন হচ্ছে বারো তারিখ আমাদের রিপোর্টিং আছে, আপনারা হয়তো জানেন যে পনেরো তারিখ থেকে বিসিএল শুরু, এই নিয়ে আর কি। আসলে বলতে গেলে আলহামদুলিল্লাহ অনেক ভালো গেছে। আপনারা হয়তো আমরা যেভাবে গেছিলাম প্রিপারেশন নিয়ে ওইভাবেই করতে পারি নাই। আমরা আপনারা দেখছেন তিনটা ম্যাচ আমরা হাতের থেকে হচ্ছে মানে কি বলবো এটা ছুটে গিয়েছে আর কি, জিতা ম্যাচটা আমরা হেরে গেছি। যাই হোক, আর ব্যক্তিগতভাবে আমি একটা বলবো যে একটা ম্যাচই ভালো খেলছি সাউথ আফ্রিকার সাথে। আর বোলিংটা আমি যখন ক্যাপ্টেন আমার হাতে বলটা তুলে দেয় তখন আমি ট্রাই করি আমার বেস্টটা দেওয়ার জন্য।
শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ হারের পর কি কষ্ট লেগেছিল?
হ্যাঁ অবশ্যই কষ্ট লাগছে, আমরা তো হচ্ছে কি বলবো এটা থাক পার্সোনালি থাক, অনেক কষ্ট লাগছে, ব্যক্তিগতভাবে অনেক কষ্ট লাগছে। কারণ ওই ম্যাচটা আমি যখন আউট হয়ে গেছি আমি তখনও আশা করি না যে আমরা খেলাটা হেরে যাব। যাই হোক, দেখেন আমরা হচ্ছে যখন এগুলো একটা ইউনিট হিসাবে খেলি, হয়তো বা কেউ হচ্ছে প্রত্যেক দিন তো আর হচ্ছে একজনই পারফর্ম করবে না, ইউনিট হিসাবে খেললে হয়তো বা আরও ভালো কিছু করতে পারতাম। আর হচ্ছে চেষ্টা করব সামনে যা যা ল্যাকিংস আছে সেগুলো নিয়ে কাজ করার।
আ- এমনি কি আলোচনা হয়েছে?
এমনি আলোচনা হয় যে কি করলে আরো বেটার হয়, এগুলো নিয়ে ডিসকাশন হয়। আর দেখেন উদীয় বলতে গেলে উদীয়মান প্লেয়ার নাইনটিনের কথা বললেন, ওরা তো এখনো হচ্ছে ছোট, এখান থেকে আর গ্রোমিং করে আসতেছে উপর লেভেলে আস্তে আস্তে, আশা করি ওরা আরো ভালো করবে। আর আমাদের দায়িত্বটা হচ্ছে মানে আমরা যখন যাই আমাদের দায়িত্ব থাকে যে দেশের জন্য যেহেতু খেলতে যাচ্ছি আমাদের অবশ্যই নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করি, আর হচ্ছে ট্রাই করি। অবশ্যই সবাই সবার বেস্টটা ট্রাই করে, হয়তো কখনো হয় কখনো হয় না, কিন্তু আমরা ট্রাই করি সবসময় নিজের বেস্টটা দেওয়ার জন্য। বিসিএলটা হচ্ছে আপনার বারো তারিখ রিপোর্টিং, সাতাশ তারিখ মেবি আমাদের খেলা শেষ, আমরা আবার ঢাকায় ব্যাক করবো। আসলে হচ্ছে টাইট বলতে কি আছে, আমরা অ্যাথলেট, যেহেতু আমরা হচ্ছে খেলতে আসছি আমাদেরকে খেলতেই হবে, সেই করে আর কি।
সোশ্যাল মিডিয়ায় দেখছিলাম যে কুকুরের বাচ্চা একটা ঘটনা ঘটছে, ওটা কি দেখছেন কি? এটা খারাপ লাগছে কিনা?
অবশ্যই খারাপ লাগছে, আটটা কুকুরের বাচ্চা একটা মহিলা মেরে ফেলছে, এটা আসলে দুঃখজনক।
হ্যাঁ।
আমি ব্যক্তিগতভাবে দুঃখ প্রকাশ করছি, কারণ আমাদের যেমন জীবন আছে ওদেরও তেমন জীবন আছে, আমাদের মূল্য থাকলে ওদের কেন থাকবে না।
আপনারা যখন প্র্যাকটিস করছিলেন কুকুরের বাচ্চাটাও দেখছিলাম যে আপনাদের সাথে প্র্যাকটিস করছিল, লাফালাফি করছিল, খেলা করছিল, এনজয় করছিলেন কিনা বিষয়টা?
হ্যাঁ অবশ্যই এনজয় করতেছিলাম। সোবানা আপু হচ্ছে আপনার কুকুরটার সাথে খেলা করতেছিল, দেন হচ্ছে কুকুরটা দেখছি আমাদের সাথে মিশে গেছে, আমরা যা করতেছি কুকুরটাও তাই ট্রাই করতেছিল, দেখছি বালির উপর লাফালাফি করতেছে, ঝাপাঝাপি করতেছে, দৌড়াদৌড়ি, এনজয় করতেছিলাম।
জি, কুকুরের বাচ্চা।
ঠিক
Thank you.
Thank you, thank you, thank you.
আছে, thank you আপু, thank you, all the best.